অসুস্থ হলে আমরা কি করি? ডাক্তার ডাকি। তো মেডিকেল ভর্তি পরীক্ষায় 17-18 সালে একটা প্রশ্ন আসছে, ডাক্তার ডাকো বাক্যটির সঠিক ইংরেজি অনুবাদ কি? এখন আপনাদের মনে হইতে পারে প্রশ্নটা অনুবাদ বা ট্রান্সলেশন থেকে আসছে, কিন্তু বোঝার চেষ্টা করেন সব জায়গায় কিন্তু কল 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 আছে, কিন্তু চেঞ্জটা কিন্তু হইতেছে মেইনলি কলের পরে। তাহলে আমরা গ্রুপ ভার্ব শব্দটার সাথে সবাই পরিচিত কিনা আমি জানি না, কিন্তু এই শব্দটার সাথে পরিচিত হইতে হবে। মেডিকেল বা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় গ্রুপ ভার্ব থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসে। কিভাবে প্রশ্ন আসে? এখানে মূল শব্দটাই কিন্তু কলই, ঠিক আছে? এখন কলের পরে এক এক সময় এক এক Preposition মানে বসে এক এক অর্থ প্রকাশ করতে পারে। কলের পর যখন অ্যাট বসবে, কল অ্যাট, কল অ্যাট মানে হচ্ছে অল্প সময়ের জন্য আমরা কোনো স্থানে দেখা করতেছি, এরকম বোঝাইলে। তাহলে yesterday he called at my office, গতকালকে সে আমাকে তার অফিসে হচ্ছে মানে ডাকছিল কথা বলার জন্য, দেখা করার জন্য, ব্যাপারটা এমন। কল ইন, ডাক্তার ডাকা, স্পেসিফিক্যালি যদি ডাক্তার ডাকো এটাই বোঝায়, তাহলে কলের পরে কি বসবে? ইন বসবে। They called in a doctor, এইটাই মেডিকেল ভর্তি পরীক্ষায় আসছিল। এখন এইখানে কলের পরে আরো অনেকগুলো গুরুত্বপূর্ণ জিনিস আছে, যেমন কলের পরে অফ, কলের পরে যদি অফ বসে তাহলে বোঝায় প্রত্যাহার করা। যেমন ধরেন বৃষ্টি পড়তেছে, একটা টেস্ট ম্যাচ বা ওয়ান ডে ম্যাচ বা টি-20 ম্যাচ, তাহলে কি হবে? বলে না কল্ড অফ, ম্যাচটা আসলে কি হয়েছে প্রত্যাহার করে দিতেছি আমরা, ম্যাচটা আর ক্রিকেট ম্যাচটা এখানে হবে না। তাহলে এই যে বৃষ্টিতে যদি test match, one day match বা কোনো খেলা বন্ধ হয়ে যায়, সেটাকে আমরা কল অফ বলি। আবার ধরেন কোনো একটা গার্মেন্টস ফ্যাক্টরিতে শ্রমিকরা বিদ্রোহ করতেছে, এখন কেউ একজন গিয়ে বুঝায় বললো, একজন মানে শ্রমিক নেতা, বিদ্রোহটা থেমে গেছে, তার মানে তখন মানে ওয়ার্কাররা বললো আমরা স্ট্রাইকটা প্রত্যাহার করে নিলাম, তখনও কি বসবে? The worker called off their strike. খুব ইম্পর্টেন্ট, এইটাও পরীক্ষায় আসতে পারে। এর বাইরে এখানে কল আপন সাক্ষাৎ করা বোঝায়, I shall call upon you tomorrow, আমি তোমার সাথে আগামীকালকে সাক্ষাৎ করব, ব্যাপারটা এমন। আচ্ছা, কল আউট তলব করা, the king call out his countries. আচ্ছা, কল আপ স্মরণ করা, I can not call up his name, আমি তার নাম স্মরণ করতে পারতেছি না, এই কল আপটা ইম্পর্টেন্ট। কল ওভার নাম ডাকা, স্কুলে প্রেজেন্ট ডাকে না, নাম ডাকে না, সেটা হচ্ছে এটা, the teacher called over the rules, ঠিক আছে। কল অন কারোর সাথে দেখা করা, he called on me, সে আমার সাথে দেখা করছে, ব্যাপারটা এমন। তাহলে এই কলের পরে এক এক সময় এক এক Preposition বসে এক এক অর্থ মানে প্রকাশ পাইতে পারে। তাহলে এই যে মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসছিল ডাক্তার ডাকো, আমরা জানি ডাক্তার ডাকা অর্থে কলের পরে কি বসে? কলের পরে ইন বসে। তাহলে কলের পরে ইন এখানে দুইটাতে আছে, এখানে কিন্তু কলের পরে ফর, এটা আনসার হবে না। এখানে কলের পরে কিছুই নাই, এটা আনসার হবে না। কল ইন এ ডক্টর, এটা হচ্ছে আনসার, ঠিক আছে। তাহলে মেডিকেল ভর্তি পরীক্ষায় এইভাবে কিন্তু গ্রুপ ভার্ব থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসে। আমরা আবারও দেখি, কলের পরে যদি অ্যাট বসে, কলের পরে যদি অ্যাট বসে তাহলে বোঝায় অল্প সময়ের জন্য কোনো স্থানে দেখা করা। কলের পরে যদি ইন বসে তাহলে কি বোঝায়? ডাক্তার ডাকা। কলের পরে যদি অন বসে তাহলে বোঝায় কারোর সাথে দেখা করা। কলের পরে যদি ওভার বসে তাহলে বোঝায় নাম ডাকা, টিচার ক্লাসে নাম ডাকতেছে প্রেজেন্টের জন্য। কলের পরে যদি আপ বসে তাহলে বোঝায় স্মরণ করা, আমরা কাউকে স্মরণ করতেছি। কলের পরে যদি আউট বসে তাহলে বোঝায় তলব করা, কাউকে ডেকে পাঠাইছি তার এখানে আসতে হবে।
কলের পরে যদি অফ বসে তাহলে বোঝায় প্রত্যাহার করা। ক্রিকেট ম্যাচ বৃষ্টি হইতেছে, বন্ধ হবে, বা শ্রমিকরা বিদ্রোহ করছে, এটা বিদ্রোহ থামায় দিবে, প্রত্যাহার করবে, তখন কি বোঝায়? প্রত্যাহার করার অর্থে কল অফ বলে। কল ফর মানে কি? চাওয়া। The officer called for explanation from me, ঠিক আছে, আমার কাছ থেকে একটা ব্যাখ্যা চাইতেছে, আমি একটা ধরেন কোনো একটা কাজ করছি, কাজটা করাটা ঠিক হয় না, তাহলে এটার জন্য সংশ্লিষ্ট যে কর্মকর্তা সে একটা ব্যাখ্যা চাইতে পারে আমার কাছ থেকে, শোকজ করতে পারে, তখন কি বসবে? কলের পরে ফর বসবে। কলের পরে কল আপন বসলে বোঝায় সাক্ষাৎ করা। I shall call upon you tomorrow. তাহলে এইভাবে এখান থেকে প্রশ্নগুলো আসতে পারে গ্রুপ ভার্ব থেকে। তাহলে ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে অন্য কোনো গ্রুপ ভার্ব নিয়ে কথা বলবো।